দেখতে থাকুন কোথায় যাচ্ছি আপনাদেরকে নিয়ে। সৌদি আরবের ইশারাগুলান মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ। ইশারা আপনি মানবেন না, আপনি ক্যামেরা খাবেন। ছেড়ে দিয়েছে, সবুজ বাতি জ্বলতেছে, ইশারা ছেড়ে দিয়েছে। আর এই ইশারা আপনি মানবেন না, আগে ছিল তিন হাজার রিয়াল জরিমানা, অর্থাৎ বাংলার এক লক্ষ টাকা। এখন বর্তমান হলো আপনার সাত হাজার টাকা জরিমানা। দেখেন আবার ইশারা পড়ে গেছে। ইশারা মানতেই হবে, সে যত বড় মন্ত্রী হোক আর মিনিস্টার হোক, ইশারা সবার জন্য সমান। দেখেন ইশারা খুলে দিয়েছে, এটা ইউটার্নের ইশারা, ইউটার্ন নেবে এই ইশারা। তো দেখি কতদূর নিয়ে যেতে পারি আপনাদের। এই যে সামনে ক্যামেরাগুলো দেখতেছেন, এগুলো স্পিড ক্যামেরা, ওই সরি ভুল করেছি, আপনার ড্রাইভারের যে হিজাব বেল, হিজাব ক্যামেরা টুকুত করে মেরে দেবে। সাথে আছে মোবাইলের ক্যামেরা, অর্থাৎ ড্রাইভার যদি গাড়ি চালানোর অবস্থায় মোবাইল টেপে, সেক্ষেত্রে মোখালেফা আসবে। আরবিতে বলে মোখালেফা, বাংলায় যেটা বলি জরিমানা, মামলা। এখন যেমন নতুন যে বাড়িটায় কাজ করব সেই বাড়িটার সামনে মাশাআল্লাহ একটা চমৎকার সুন্দর মসজিদ পেয়ে গেলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সামনে যেটা দেখতেছেন এটা পানির ফিল্টার, এখান থেকে পানি বোতল করা হয় এবং ওই পানিগুলো সাপ্লাই হয় সচরাচর সব জায়গায়। আর একটা মসজিদ পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। মসজিদটা কত সুন্দর, মসজিদটা কত সুন্দর। গুটি গুটি পায়ে চলে আসলাম কাজের গন্তব্যস্থানে। চিন্তা করলাম আপনাদের সাথে একটু একটা ভিডিও কেন নয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।